হ্যালো ভিউয়ার্স ভাইরা, আসসালামু আলাইকুম। Romzan Agro Farm-এর পক্ষ থেকে আপনাদেরকে ঈদুল আজহা অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা। তো ভাই, আজকে দেখেন আমরা আমার এক বড় ভাইয়ের বাসায় যাচ্ছি। বড় ভাই খুব শখ করে তিনটা গরু পালছে এবং বড় ভাই আরও গরু আছে। তো দেখুন আপনারা, কোরবানির জন্য প্রস্তুত করছে ভাই আমার এই গরুটা, ঠিক আছে? দেখুন খুব সুন্দর একটা গরু। গরুটা আপনি কয় দাঁতে আছে ভাবি?
একটা ছয় দাঁত।
এই গরুটা যেটা দেখতেছেন, গরুটা ছয় দাঁতে আছে, একদম অরিজিনাল দেশি গরু ভাই। আপনারা অনেক সময় এরকম গরু খোঁজেন বা একটু বেশি দাঁতালা গরু খোঁজেন, ঠিক আছে? সেই জন্য ভিডিওটা করলাম, ঠিক আছে? তো আজকে ভাই বাসায় নাই, তো আমি আবার পরবর্তীতে অবশ্যই জানাবো যে ভাই কীরকম প্রাইস চাচ্ছে, কীরকম দাম চাচ্ছে এই গরুটা। তো ভাই গরুটা খুবই সুন্দর, খুবই পরিপাটি, গরুটার কোনো খুঁত নাই, ঠিক আছে, একদম নিখুঁত। তো ভাই দেখেন ভাইয়ের আরও পাশাপাশি আরও দুটো গরু রেডি করা আছে, ঠিক আছে? এই দুটো গরু দুই দাঁতে আছে। তো ভাই আপনারা চাইলে এই গরুগুলো যদি আপনাদের ভালো লাগে, আপনারা আসে ভাইয়ের সাথে যোগাযোগ করে কথা বলে আপনারা গরুগুলো নিতে পারেন। তবে এইটুকু বলতে পারি ভাই, আপনাদের জন্য এইটুকু ভাই উপকার করতে পারে, আপনারা গরুটা কিনে রাখতে পারেন, আপনারা ঈদের আগের দিনে বা ঈদের দিনে সকালেও আপনারা নিয়ে যেতে পারেন। তো ভাই এই জন্য ভিডিওটা করা যে অনেকে অনেক সময় হাট ঘাটে যাওয়া বিরক্ত বা ঝামেলা মনে করেন বা কষ্টকর হয়ে যায়, বা হাটে যাওয়া হয়তো সুন্দরভাবে দেখার উপায় থাকে না। তো ভাই এরকম যদি খামারি ভাইদের কাছ থেকে বা যারা লালন পালন করে এরকম ভাইদের কাছ থেকে কেনার অনেক সময় অনেকের আগ্রহ থাকে, ঠিক আছে? তা আপনারা এইরকম ভাবে আসে আপনারা গরুটা দেখে শুনে। তবে ভাই, ভাইয়ের এই গরুটা অনেক বেশি সুন্দর, ঠিক আছে? খুবই সুন্দর এবং খুবই শান্ত গরু। গরুটা ছয় দাঁতে আছে, গরুটা দেখুন খুবই সুন্দর, একবারে অরিজিনাল দেশি, ঠিক আছে? আপনারা গরুটা এসে সরাসরি সামনাসামনি দেখে গরুটা আপনারা ক্রয় করতে পারেন, ঠিক আছে? আমি ভাইয়ের ফোন নাম্বার দিয়ে রাখবো, আপনারা ভাইয়ের সাথে ফোন করে ঠিকানা অনুসারে চলে আসবেন। তো ভাই আজ এই পর্যন্তই। যদি আপনাদের এই ভিডিওগুলো দেখে ভালো লাগে বা প্রতিনিয়ত এরকম ভালো ভালো সুন্দর সুন্দর গরু বা ফার্মের ভিডিও পাওয়ার জন্য আপনারা আমার চ্যানেলের সাথেই থাকুন এবং চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ঠিক আছে? গরুগুলো ভাই খুবই সুন্দর। এই যে একটা এখানে আছে ভাই, এটা হলো আপনার সাহিওয়ালের ক্রস, আর এটা হলো অরিজিনাল দেশি, এটা হলো সাহিওয়ালের।